আসসালামু আলাইকুম। এখন আপনাকে দেখিয়ে দিব Niva Follower কয়েনগুলো সেল করে Online Earn Platform থেকে কিভাবে পেমেন্ট পাবেন। এখানে দেখা যাচ্ছে ৬,০০০ কয়েন মিনিমাম সেল সমান ৫০ টাকা। সো আপনি ৬,০০০ কয়েন যখন হবে তখনই সেল দিতে পারবেন। ৬,০০০ কয়েন আপনি দেখতে পাবেন এই যে Niva Follower এই অ্যাপসটিতে ক্লিক করলে ভিতরে গেলে আপনি এখানে ৬,০০০ কয়েন দেখতে পাবেন। ৬,০০০ কয়েন বলতে আপনি এই যে ক্লোন অ্যাপসে কাজ করে করে অনেকগুলো আইডি দিয়ে কাজ করে এই যে Niva Follower main অ্যাপসে কয়েনগুলো নিয়ে আসবেন। এখানে যখন ৬,০০০ কয়েন হবে তখন আপনি সেল দিতে পারবেন। ৬,০০০ কয়েন হয়ে গেলে আপনি এখানে যে অনলাইন অ্যান্ড প্ল্যাটফর্মে কয়েন সেল নাও এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে অ্যাডমিন ইনবক্সে নিয়ে আসবে। এখানে আপনি অ্যাডমিনকে লিখবেন নিভা কয়েন সেল দেব, এটা লিখে মেসেজ পাঠাবেন। এটা পাঠানোর পরে আপনি আরেকটা মেসেজ লিখবেন কত কয়েন সেল দেবেন। আপনি যদি ৬,০০০ কয়েন সেল দিতে চান তাহলে ৬,০০০ কয়েন মেসেজ হিসাবে লিখবেন। লেখার পর এটি এখানে পাঠিয়ে দিবেন। ৬,০০০ এর উপরে যত বেশি কয়েন সেল দিতে পারেন আপনার ইচ্ছে, অ্যাডমিন অবশ্যই জমা নেবে। ৬,০০০ বলতে এখানে যদি ৫,০০০ থাকে ৫,০০০ও মিনিমাম সেল দিতে পারবেন। আর যদি এখানে ১০,০০০ কয়েন হয় মিনিমাম তাহলে ১০,০০০ কয়েন সেল দিতে হবে। আর যদি এখানে ১০,০০০ লেখা থাকে তাহলে ১০,০০০-এর নিচে সেল দিতে পারবেন না। এটাই হচ্ছে মিনিমাম অ্যামাউন্ট সেলের অপশান। সো অ্যাডমিন আপনাকে রিপ্লাইতে যখন বলবে ওকে সেল দিয়ে স্ক্রিনশট দিন, তখন আপনি অ্যাডমিন আপনাকে রিপ্লাইতে বলার ৫ মিনিটের মধ্যে কিন্তু অবশ্যই আপনাকে কয়েনগুলো সেল দিতে হবে। এই যে অ্যাডমিন যখন আপনাকে এরকম একটি রিপ্লাই দিবে তখন আপনি কয়েনটি সেল দিবেন। এই যে রিপ্লাইটি দেওয়ার পরপরই আপনি সেল দিবেন। ফার্স্টে আপনি আপনার এই যে Niva Follower main account যেটা, এটাতে ক্লিক করে এটাতে চলে যাবেন। যাওয়ার পর নিচের দিকে হোম অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ট্রান্সফার কয়েন এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইউজার নেম অপশানে ক্লিক করবেন। এখানে ইউজার নেমটি কোথায় পাবেন এই জন্য স্ক্রল করে অনলাইন অ্যান্ড প্ল্যাটফর্ম ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এখানে যে সেল আইডি যে লাইনটি রয়েছে সেল আইডি লাইনের এখানে ইউজার নেমটি লেখা আছে। এই যে সেল আইডি বাদে এখান থেকে শুরু করে এ পর্যন্ত এটি ইউজার নেম। ওকে, এটি কপি করবেন। কপি করার পর স্ক্রল করে চলে আসবেন। আসার পর এখানে ট্যাপ করে ইউজার নেমটি পেস্ট করবেন। পেস্ট করার পর সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অ্যাকাউন্ট আসতে পারে। এখান থেকে আপনি অবশ্যই যে ইউজার নেমটি ম্যাচ করবে, আপনি যেটি কপি করছেন ওটির সাথে সেম ইউজার নেম ম্যাচ করতে হবে, যে ম্যাচ করছে এটা, এবং কি আমাদের সাইটের লোগো শো করবে। সো দুইটা জিনিস ম্যাচ করার পরে আপনি ওইটা প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে লোগো সহ অ্যাকাউন্টটি উপরে সিলেক্ট হয়ে গেছে। এখন নিচে আপনি কয়েনের অ্যামাউন্ট লিখবেন। সো আপনি ৬,০০০ কয়েন সেল দেওয়ার জন্য ৬,০০০ লিখলেন। এরপর ট্রান্সফার কয়েনে ক্লিক করতে হবে। যদিও আমার অ্যাকাউন্টে আছে ৩৩৯ কয়েন, সো আমি আপনাকে ৩০০ কয়েন সেল দিয়ে দেখাচ্ছি। এই যে জাস্ট ৩০০ লিখে ট্রান্সফার কয়েনে ক্লিক করলাম।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কয়েন ট্রান্সফার হয়ে গেছে। এখান থেকে কিন্তু কিছু এখনও ক্লিক করবেন না, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনি নিচের দিকে রিলিজেট এটাতে ক্লিক করতে পারেন। এরপর এখানে আপনার আর কোনো কাজ নেই, আপনি চলে যাবেন স্ক্রল করে মেন অ্যাডমিনের ইনবক্সে। এখানে এসে আপনি জাস্ট নিচের দিকে থেকে এটি সিলেক্ট করে গ্যালারি থেকে আপনার স্ক্রিনশটটি পাঠিয়ে দিবেন। স্ক্রিনশটটি পাঠিয়ে দিলেই এরপর আপনার অনলাইন প্ল্যাটফর্ম অ্যাকাউন্টের যে ইউজার নেম রয়েছে, এই যে উপরে 3 লাইনে ক্লিক করে অ্যাকাউন্ট অপশানে ক্লিক করলে ভিতরে আপনার অ্যাকাউন্টে সঠিক ইউজার নেম দেখতে পাবেন। এটিকে ট্যাপ করে ধরে কপি করবেন। কপি করার পর অ্যাডমিন ইনবক্সে এসে এই যে জাস্ট ইউজার নেমটি এভাবে সেন্ড করে দিবেন, আর কোনো কিছু লিখতে হবে না। এরপর অ্যাডমিন আপনার স্ক্রিনশটটি চেক করবে এবং কি আপনাকে নিচে ইউজার নেম অনুযায়ী আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড করে দিবে। এরপর ইনস্ট্যান্ট পেমেন্ট পেয়ে যাবেন। অ্যাডমিন আপনাকে এরকম একটি মেসেজ পাঠাবে, পেমেন্ট অ্যাড করা হয়েছে। টাকা যখন অ্যাড করবে তখন আপনি 3 লাইনে ক্লিক করে উইথড্র অপশানে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স দেখতে পাবেন। এখান থেকে আপনি নগদ বিকাশে উইথড্র করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এখানে আপনার ব্যালেন্সটি শো করবে। আশা করি সবাই উইথড্র সিস্টেম বুঝতে পারছেন। এখানে একটি সেল টাইম রয়েছে, এই যে একটি সেল টাইম রয়েছে। আপনি সেল টাইম সকাল দেখা যাচ্ছে 11টা থেকে 12টা পর্যন্ত অ্যাডমিনকে হোয়াটসঅ্যাপে পাবেন এবং কি রাত 9টা থেকে 10টা পর্যন্ত। এই সময় আপনি কয়েন সেল নাও অপশানে ক্লিক করে অ্যাডমিনকে মেসেজ দিলে সাথে সাথে রিপ্লাই পাবেন, সাথে সাথে সেল করতে পারবেন। আর এর সময়ের বাইরেও রিপ্লাই পেতে পারেন অথবা নাও পেতে পারেন, বাট এই সময়ে সেল দেওয়ার জন্য মেসেজ দেওয়া ঠিক, কেননা একটা রুলস রয়েছে প্রত্যেকটা কাজেরই।